ভাবতেও পারে না যে আজকের রাতটাই তার শেষ রাত। আমার বন্ধু কল্পনাও করতে পারে নাই যে তার ভাই বোন মা বাবার জন্য এত এত ঈদের মার্কেট, সেগুলো আর নিয়ে যেতে পারবে না সে নিজের হাতে, আর তার বাপ মা ভাই বোনকে দিতে পারবে না। সেটা কল্পনাও করতে পারে না যে আজকে এই দুইটা টুকাই ছেলের হাতে তার মৃত্যু হয়ে যাবে। আমার বন্ধু জলক, মহসিন, তারা দুজনের থেকে কেউই ভাবতে পারে নাই যে ফ্রি ফায়ার খেলতে এসে এই দুইটা টুকাই ছেলের হাতে আজকে জলক মারা যাবে। তো গাইস, তোমরা অনেকেই ভিডিওর প্রথম পার্টের মধ্যে অনেকটা কাহিনী শুনছিলা, তো দ্বিতীয় পার্টটা তোমাদের জন্য নিয়ে চলে আসছি। তো অবশ্যই গাইস আজকের ভিডিওতে একটা লাইক করে দিবা, আর অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর গাইস তোমরা যারা নতুন জয়েন হয়েছো এই ভিডিওর মধ্যে, যারা ভিডিওটা দেখতেছো, তারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু প্রথম ভিডিওর যে পার্টটা ওইটা দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো, তাহলে কিন্তু দ্বিতীয় পার্টের সবগুলো কাহিনী তোমরা বুঝতে পারবা। তো যাই হোক ভাই ব্রাদার, চলো আমরা ওই কাহিনীতে চলে যাই। তো ওই দুইটা টুকাই ছেলের থেকে যে বড় টুকাই ছেলেটা ছিল, তো ওরা তো ডেন্ডি খেয়ে আসছিল, মূলত নেশা করে আসছিল, জুতার গাম খেয়েছিল। তারা এখন গাইস নেশাগ্রস্ত। তারা যেহেতু নেশাগ্রস্ত, তারা এখনো নিজের শরীরের যে কন্ট্রোলটা তারা নিজেই রাখতে পারে নাই। তো ওই দুইটা ছেলে থেকে মূলত বড় ছেলেটা জলকের হাতে যে রিয়েলমি ফোনটা ছিল, ওই ফোনটার প্রতি তার একটু আকৃষ্ট চলে যায়, মূলত লোভ চলে যায়। এত ভালো একটা ফোন, ওই ফোনটা যদি কোনোভাবে তাদের কাছ থেকে নিয়ে নিতে পারে তাহলে হয়তোবা তারা একটু লাভ বা বিক্রি করবে, এরকম একটা কোনো কিছু। তো তারপরে জলককে বলে যে তোর ফোনটা আমাকে দিয়া দে ভাই, না হলে খারাপ কিছু একটা হয়ে যাইব। তো বলে ভাই আমি তোমাকে ফোন কেন দিব, আমি তোমার তো ফোন দিতে পারতাছি না ভাই, এটা তো আমার ফোন। তো বলে না ভাই দেখ, ফোনটা না দিলে খারাপ কিছু হয়ে যাবো। এই কথা বলতে বলতে জলককে তো থাপ্পড় মারে বসে ওই টুকাই ছেলেগুলা থেকে বড় ছেলেটা। তো এইটা মহসিন দেখার পরে তো অনেকটা খেপে যায়, কি ভাই আমার সামনে জলককে থাপ্পড় মারলো। তারপরে মহসিন ওই টুকাই ছেলেটাকে বলে, এই ভাই এই তোর কি সমস্যা, তুই ওরে থাপ্পড় মারলি কে? তো এইখানে যখন মহসিন তুই তার শুরু করে দিছে, তখন ওই ছেলেগুলা সাহস পেয়ে গেছে। আর মূলত যে জলক আর মহসিন তাদের কাছে কোনো মানে অস্ত্র মূলত কোনো কিছু ছিল না। তো তারা যেহেতু টুকায়, তারা ডেন্ডি খায়, তাদের কাছে সুইচ গিয়ার, প্লেট এরকম নানান কিছু থাকতে পারে, ঠিক আছে। তো তার হাতে যে সুইচ গিয়ারটা ছিল, ওই সুইচ গিয়ারটা নিয়ে জলককে টান দিয়ে তার গলার মধ্যে ধরে। ধরার পরে বলতেছে ভাই এখন ফোনটা দিবি নাকি তোরা মাইরালাম, এখন তুই কি করবি ক। তখন তো মানে মহসিন অনেকটা ভয় পেয়ে গেছে, কিরি ভাই ভয় গলার মধ্যে ছুরি ধরে লেছে, আল্লাহ এখন তুই কোনো কিছু একটা হয়ে যায়। ওই ভয়ে মহসিন কি করলো, চিৎকার করতে থাকে, জোরে জোরে চিৎকার করে যে সামনে থাকা যে আরো দুইটা বগি, ওই বগির মধ্যে মানুষ আছে, ঠিক আছে। তো যেহেতু লাস্টের বগিতে বসছিল, ওইখানে শুধু ওরা চারজনই ছিল, সায়ের সামনের বগির এর সামনের বগির মধ্যে মানুষ আছে, প্রায় দুইটা বগির পরে মানুষ। তো মহসিন জোরে জোরে চিৎকার করে দেখতেছে কেউ যদি আনতে পারে। তো ওই চিৎকার শুনে ওই বড় যে টুকাই ছেলেটা ওইটা ভাবছে এখন যদি কোনো মানুষ চলে আসে তাহলে তো একটা অন্যরকম কিছু একটা হয়ে যাবে। আবার তারা মানে নেশাগ্রস্ত অবস্থায় আছে, তারা মানে কন্ট্রোল করতে পারতেছে না তাদের শরীরটা। তো তারপরে জলকে বলে মোবাইলটা দিবি নাকি তোরা এখনই ইয়া করে এলাম, আমরা তাড়াতাড়ি মোবাইল দে। আর গাইজ ওই সময় মূলত যখন এই কাহিনীটা হইতেছিল, সামনেই কিন্তু আরেকটা স্টেশন আছে অল্প একটু কাছেই।
তো জলকে ভাবছে মোবাইলটা এখন দিয়ে দিব, যেহেতু তারা জোরাজুরি করতেছে। তো মোবাইলটা বার করতে বার করবো যখন জলকে, তখন একটু লড়া একটু লড়া খায় ট্রেনটা। লড়া খাওয়ার সময় ওই ছেলেটা ভাবছে জলক হয়তো বা ছুটে যা ছুটে যাওয়ার চেষ্টা করতেছে। তো তখনই ছুরিটা গলার মধ্যে লেগে যায়। আর ভাই ওও বুঝতে পারে নাই যে এই যে যে ছেলেটা মারছে ওও বুঝতে পারে নাই যে ছুরিটা এইভাবে মানে সুইচ গিয়ারটা গলার ভিতরে একদম ডেবে যাবে। তো গলার ভিতরে ডাইবে যাওয়ার পরে জলকে তো মনে করেন যে ভাই বুঝতে পারে নাই প্রথমবার যে ওর গলার ভিতরে ছুরি গিয়ে গেছে, তো ব্লেডের মতো তো একটা বিষয়। তো তারপর যখন একটু জ্বলতেছে একটু লড় লড়তে নিল আর কি, মানে একটু হালকা একটু ঝাঁকি দিল শরীরটা, তখনই ভাই বিশ্বাস করো গাইস, তখনই মানে আমি বলতে পারতেছি না, তার যে গলার উপরে যে ছুরিটা ঢুকে গেছিল ওইখান থেকে নিচ দিকে এসে গিয়ে মানে একদম রগগুলো অনেকগুলা রগে কেটে গেছে। তো কেটে যাওয়ার পরে জলকে হাত দিয়ে তার গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখতেছে, আর খুবই যন্ত্রণা হইতেছে, ছটফট করতেছে, যে জলকের খুবই কষ্ট হইতেছে। তো জলকে বলে ভাই আমি শেষ, ভাই আমি শেষ, ভাই আমার ওরা মেরে ফেলতেছে, ভাই আমি আমি হয়তো আর বাঁচতে পারতাম না, মানে এরকম ভাবে কথা বলতে পারতেছে তখন অবস্থায়। তো ওই ছেলেগুলা জলকের ফোনটা নিয়ে ওরা কি করে দৌড়িয়ে দৌড়িয়ে সামনের বগিতে মূলত চলে যায়, ঠিক আছে, যেহেতু সামনে স্টেশন ওরা নেমে যাওয়ার এরকম একটা চিন্তা ভাবনা করছে। তো তখন মহসিন কি করে এই ছেলেটার কাছে দৌড়ায় যায়। তো মহসিন ভাবে এখন যদি আমি যাই যদি আমার এরকম কিছু করে। মহসিন ভয়ে না যেয়ে জলকের সামনে এসে বসে বলে ভাই তুই একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর, তোর কিচ্ছু হইব না ভাই, তুই বাঁচবি ভাই, বাঁচবি, তুই সমস্যা নাই। আর জলকে বলতেছে ভাই আমি হয়তো আর বাঁচবো না রে ভাই, আমার খুবই যন্ত্রণা হইতেছে, আমার গলা দিয়ে আমি কথাই বলতে পারতেছি না ভাই, এত কষ্টের টাকাগুলা দিয়ে, এত স্বপ্ন ছিল আমার বাপ মার হাতে আমি আমার ঈদের কাপড় গুলো কাপড়গুলা মার্কেট গুলো আমার ছোট বোনকে দিব, কিন্তু ভাই আমার স্বপ্নটা হয়তো বা আর পূরণ হইব না, আমি হয়তো বা আমার বাপ মা ভাই ভাই বোনের সাথে হয়তো বা ঈদটা করতে পারবো না, আমার দিন হয়তো বা এখানেই শেষ ভাইরে, আমি মনে হয় বাঁচবো না, আমার খুব কষ্ট হইতেছে, মহসিন তুই কিছু কর ভাই, তোর দুইটা পায়ে ধরি। তো মহসিনকে এইভাবে রিকোয়েস্ট করতেছে আমার বন্ধু জলকে। তো ভাই কি বলবো, অনেক কষ্ট লাগছিল ওই বিষয়টা মহসিনের কাছ থেকে শুনে। মহসিন মানে খুবই কষ্টে কান্না করতেছিল জলকের এই অবস্থা দেখে। মহসিনের ফোনটা নেয় নাই, মহসিনের ফোন যেহেতু তখন হয়তো বা দুই থেকে তিন জিবি র্যামের ছিল। তো মহসিনের লাইট ধরিয়ে দেখে ভাই বিশ্বাস করবা না, জলক যখন একটু কথা বলতে চেষ্টা করতেছে তখনই তার গলা থেকে মানে বাতের ফ্যান যেভাবে উতলায় ওরকম ভাবে উতলিয়ে রক্ত পড়তেছে তার গলা থেকে, রক্ত পড়ে গিয়ে পুরো শরীর ভিজে গেছে, মানে বুকের মধ্যে রক্ত, পুরো শার্ট ভিজে গেছে, অনেক রক্তাক্ত হয়ে গেছে। তো সামনে স্টেশন চলে আসছে এখন মূলত। মহসিন বলতেছে ভাই সামনে স্টেশন, যেভাবে হোক আমি তোরা নামামু, নামানোর পরে তোরা হাসপাতালে নিমু, তোর কিচ্ছু হইব না ভাই, তুই বাড়িতে যে আঙ্গুল ঈদ করতে পারবি ভাই, তুই একটু ধৈর্য ধর। আর জলকে বলতেছে ভাই আমি আর পারতাছি না। তো এই বলতে বলতে জলকে এখন আর কথাই বলতে পারতেছে না, শুধু ইশারা দিয়ে বলতেছে ভাই আমার এই বাসা, ভাই আমার নিয়ে যায়, এরকম কিছু। আর ওইখানে যে দুইটা ছেলে ছিল তারা তো নামার জন্য ট্রেনের মধ্যে ওই সামনের দিকে চলে গেছে। তারা ভাবতে পারেনি যে জলকে এখানে এতটুকু ক্ষতিগ্রস্ত অবস্থায়, এতটুকু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ওই ছেলেগুলো ভাবতেও পারে নাই, ভাবছে হয় ওরে আমি হালকা একটু ছুরি দিয়ে টান দিছি, মরে নাই হয়তো বা মোবাইলটা দিয়ে দিছি, আমরা চলে যাই। তো যাই হোক, তো ওইখান থেকে যে দুইটা ছেলে ছিল, বড়টা থেকে যে ছোটটা, ওই ছোটটাই মূলত ট্রেনে ছাদে ছিল আর ওইটা নেমে গেছে। তারপরে ট্রেন যখন ব্রেক হয়েছে তখন মহসিন জলকের বডিটা মূলত বডিটাকে খাদে নিয়ে ট্রেন থেকে নামার ট্রাই করতেছে। একটা যে ট্রেনের জানলার জানলার মধ্যে পা দিয়ে দেখতে পারতেছে আরো মানুষ, বলতেছে এই ভাই কি হইছে, তার কি হইছে? বলতেছে ভাই ওরে তো ছুরি দিয়ে মেরে ফেলছে দুইটা ছেলে, এরকম এরকম কাহিনী। সবাই দৌড়াদৌড়ি করতে করতে জলককে নিয়ে মহসিন কিন্তু ট্রেনের জানলার মধ্যে পাড়া দিতে গিয়ে নিচে পড়ে যায়, একদম ট্রেন থেকে নিচে পড়ে যাওয়ার পরে যেহেতু জলকে এমনি রক্তাক্ত অবস্থা, কাটা তার গলাটা, ওখানে একটা ঝাঁকি খায়। ঝাঁকি খাওয়ার পরে বিশ্বাস করবে না গাইস, জলকের গলা দিয়ে আরো দ্বিগুণ রক্ত বের হতে থাকে, আর মানে জলক কথাই বলতে পারতেছে না এখন, এখন শুধু জাস্ট ইশারা। তো মহসিন এদিক ওদিক তাকাইতেছে, কি করবে না করবে বুঝতেছে না। তখনই দেখতে পারে যে ওই যে ছেলেগুলা থেকে টুকাই দুইটা ছেলে থেকে ছোট্ট ছেলেটা একটু সামনে থেকে কাহিনীটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর মহসিন ওই ছেলেটাকে চিনে ফেলে মহসিন দৌড়ায় যায় ওই ওই পিচ্চিটা ধরার জন্য। তো ওইটা দৌড়ায় যায় ধরছে, ধরার পরে মূলত ওইটা পড়ে গেছিল ছেলেটা, আর মহসিন ওরা ধরে। আর এখানে রেলওয়ে যে পুলিশ গুলা ছিল, পুলিশ গুলা জলকের মানে বডি গুলো সামনে ছিল। তো যখনই ধরছে ওই ছেলেটাকে মূলত মহসিন, তখন পুলিশ দুইটা যায় ওকে ওদেরকে ধরে। ধরার পরে বলে, এই তোরা কেন মারলি ওই ছেলেটাকে, তোরা কি তোরা কি করছিস রে, ওই পোলাটা কি লেগে মারলি বল। মানে পুলিশ ভাবছে যে মহসিন আর এই ছেলেটা ওরা দুইজন মিলে জলককে এভাবে মারছে। তো পুলিশ তো আর ভাবতে পারে নাই যে এটা শুধু ওই ছেলেগুলা করছে, মহসিন করে নাই। তারপর মহসিন বলতেছে স্যার বিশ্বাস করেন আমি ওরা কিচ্ছুই করি নাই, ওই আমার লগের, ওই আমার বাড়ির, আপনি আমারে শুধু শুধু দোষারোপ দেন না, সবকিছু করছে এরা, ওর সাথে আরেকজন ছিল ওই। তো ওই টুকাই ছেলেটা বলতেছে স্যার আমি কিচ্ছু করি নাই স্যার বিশ্বাস করেন ওই করছে। তো ওই বলতে কি মানে ওই ছেলেটার কথা বলতেছে। তো পুলিশ ভাবছে হয়তো মহসিন করছে, তখন তো ডিরেক্টলি বিশ্বাস করতে পারতেছে না। তারপর মহসিন বলতেছে স্যার আপনি দুইটা পায়ে ধরি স্যার, আমি আপনার একটা কথা কমু, লাস্ট কথা, আপনি একটু জলকের কাছে চলেন, ওই বাঁচবো না স্যার, ওরে হাসপাতালে নিয়ে যাইতে হবে যেমনি হোক, ওই খুবই সিরিয়াস অবস্থা। তো তারপরে পুলিশে কয়, আচ্ছা ঠিক আছে চল দেখি কি হয়েছে। তো জলকের কাছে যখন যায়, জলক তখনও কিন্তু কিছু হয় না, জলকের গলা একদম কেটে গেছে, রক্ত অনেকটা বের হয়ে গেছে। তো তখন চটপট করতেছে যে মানে মৃত্যু তার খুবই কাছে আয়া পড়ছে, যা বুঝতেছি আমি গাইজ। তো তারপরে জলকের সামনে যাওয়ার পরে মহসিন বলতেছে জলক ভাই তোর কি হয়েছে একটু কথা কয় ভাই, একটু একটু এদিক তাকা ভাই, একটু তাকা ভাই, তোর কিচ্ছু হইতো না। জলক তখন কিন্তু তার বেঁচে আছিল। তো জলক বলতেছে যে ভাই মানে হাত দিয়ে ইশারা করতেছে ভাই আমি আর পারতাছি না এরকম কিছু। তখন মহসিন বলে জলক ভাই রে আমার তো পুলিশে দোষারোপ করতেছে, আমি তোরে মারছি ভাই, একটু ভাই ইশারা দে কিচ্ছু হইলো বা ক ভাই, আমার লাইফটাও তো নষ্ট হয়ে যাবো। তারপরে জলককে মূলত পুলিশটাকে ইশারা দেয় বলে যে ওই আমার সাথে ওই কিছু করে নাই, আরেকজনও মারছে। তো ওই পিচ্চিটার দিকে হাত দিয়ে ইশারা দিয়ে দেখা দিছে। তখন পুলিশে তো ওইটার বিশ্বাস করছে যে হ্যাঁ হয়তো মহসিনই কিছু করে নাই। তো তারপরে পুলিশে কি করছে, ওই ছেলেটা আর মহসিন ওরা দুইজনকে কিন্তু হ্যান্ডকাপ পরিয়ে দেয় হাতে। ভাই রে ভাই, বাংলাদেশের পুলিশ যে কি আমি বুঝতে পারি নাই কাহিনীটা শোনার পরে। তো মহসিন আর ওই ছেলেটাকে হ্যান্ডকাপ পরাইয়া দেয়, আর জলকের লাশটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পুলিশগুলো প্রস্তুত হয়। তো মহসিন বলতেছে স্যার আমি যাবো, আমার হাসপাতালে নিয়ে যান। কয় না তোরা নেওয়া যাইবো না, তুই এটার মধ্যে জড়িত আছিস কিনা এটা আমরা প্রমাণ সহকারে বার করতে হইব, পরে আমরা হাসপাতালে নিতেছি। এই কথা বলে পুলিশগুলা কিন্তু তো এই জলকের বডিটা নিয়ে একটা ভ্যান গাড়ি না একটা অটো গাড়ি এরকম কিছু একটার মধ্যে উঠিয়ে নিয়ে যায়। তো অটোর মধ্যে উঠিয়ে নিয়ে যাওয়ার পরে তো পুলিশের কাছ থেকে যে কাহিনীগুলো আমরা শুনছিলাম, মূলত মহসিন তো ছিল একটা পুলিশের সাথে। তো মহসিন বলতে স্যার আপনি দুইটা পা ধরে হ্যান্ডকাপ লাগাইছেন সমস্যা নাই, কিন্তু আমার জলকের সাথে নিয়ে যান, ওই আমার স্যার হয়তো বা সাহসটা পাইতো না, ওই খুব কষ্ট পাইতেছে। তো পুলিশটা বলে আচ্ছা ঠিক আছে চল তোর বন্ধুর সাথে তোরা লয়ে যাবো। তো তারপরে পুলিশগুলো বলে আচ্ছা ঠিক আছে তোরও নিয়ে যাবো, তোর হ্যান্ডকাপ ছোটাবো না, কিন্তু এখানে তুইও হয়তো বা জড়িত আসিস। কিন্তু জলক যে ইশারা দিয়ে বললো তারপরে পুলিশগুলা মানে তার কথা বিশ্বাস করতেছে না। তো যাই হোক জলকের সাথে নিয়ে গেছে মহসিন, ওই পোলাটারও নিয়ে গেছে। তো রাস্তাতে নিয়ে যাওয়ার সময় মানে অনেকটাই দূরে যেহেতু হসপিটাল, তো মাঝ রাস্তার মধ্যেই গাইজ দুঃখিত আমরা, মানে খুবই কষ্টের একটা বিষয়, আমার বন্ধু ওইখানে কিন্তু তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, ওইখানে কিন্তু জলক মারা যায়। আর জলক মারা যাওয়ার পরে তার বডিটা কিন্তু হাসপাতালে নেওয়া হয় পোস্টমর্টম রিপোর্ট করার জন্য। তো ভাই পুলিশরা কি করে তোমরা তো জানো, পোস্টমর্টম রিপোর্ট করার সময় অনেক কিছু রেখে দেয়, ঠিক আছে, চোখ কিডনি এগুলো রেখে দেয়। তো তারপরে থানাতে নিয়ে যায় মহসিনকে। থানাতে নিয়ে যাওয়ার পর মহসিন ফোন দিয়ে বাড়িতে জানিয়ে দিয়েছিল এই ঘটনা। আমরা যখন বাড়ি থেকে আসতেছিলাম তখন আমাদের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে। জলক আর এই পৃথিবীতে নাই, মানে জলকের আব্বু আম্মুরা বলতেছে যে আমাকে পুলিশ পুলিশে ধরে ফেলছে, আমাকে পুলিশে থানায় রেখে দিছে। ও ফেনীতে, ওই মানে ফেনী কোথায় জানি ওইটা মূলত, যেহেতু ফেনীর প্রায় দুই তিনটা স্টেশনের পরে যে হসপিটালটা, ওইখানের একটা হসপিটালের নাম আমি সঠিক জানি না। তো মহসিন বলতেছে ওই হসপিটালে কিন্তু এখন বর্তমানে জলক আছে, আর পুলিশ বলতেছে তাকে নাকি পোস্টমর্টম করতে হবে, যেহেতু এটা হত্যা করা হয়েছে এরকম একটা বিষয়। তারপরে ওই ঘটনা শোনার পরে জলকের বাপ মা, মানে কি বলবো, তার আসমান ভেঙে পড়ছে জলকের মার মানে বাপ মার উপরে, এরকম একটা বিষয়। তখন জলকের বাপ মা তো শোনার পরে একদমই মানে খুবই কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে বাড়িতে। জলকের মা শোনার পরে জলকের মা অজ্ঞান হয়ে গেছে ওইখানে। তারপরে আমাদের ফোনের মধ্যে মেসেজ আসছে যে জলক নাকি মারা গেছে এই সেই। তো আমরা বিষয়টা তখন বেশি খেয়াল মানে বুঝতে পারি না যে এটা আসলে সত্য নাকি মিথ্যা। তো হঠাৎ করেই আরেকটা ফোন আসে মহসিনের ফোন থেকে। মূলত আমার একটা বন্ধু ছিল আবু সাহিদ। তো আবু আবু সাহিদের ফোনের মধ্যে একটা ফোন আসে, মহসিন ফোন দিয়ে বলে আবু সাহিদ তুই সবাইকে জানাই দিস একটু বিষয়টা, এই কাহিনীটা হয়েছে ভাই, আমরা তো পুলিশে আটকে রাখছে, আমি আসতে পারবো না, তোরা ভাই একটু দেখ আইসা জলকরে নিয়ে যা লাশটা, যে ভাই হোক আমি পরে ভাই আমি ছুটে যাবো, আমার বিষয় বাদ দে, আগে জলকের বাড়িতে নেওয়ার চেষ্টা কর, আর ওর বাপ মার একটু সান্ত্বনা দে ভাই তোরা। তখন ভাই আমি যেহেতু আসছিলাম, আমি আমার আরো দুই চারটা বন্ধু বান্ধব ছিলাম আবু সাইদের সাথে। এই কথা শোনার পরে আমরা তো মানে পুরাই অবাক, কি রে ভাই কি হইলো?
আমি বিশ্বাস করতে পারতেছি না গাইস, আমরা আমরা তো অনেক কষ্ট পাইছি, কিরে ভাই এটা কি শুনতাছি আমরা? তো আমরা আর কোনো কথা না শুনে দৌড়ে চলে যাই জলকের বাড়িতে। জলকের বাড়িটা প্রায় অনেকটাই দূরে ছিল, আমরা মূলত আড্ডা দিতেছিলাম আম গাছ তলে, ওখানে বসে সবাই ফ্রি ফায়ার খেলতাম। তো আমরা সবাই জলকের বাড়িতে যাই, আর যাওয়ার পরে দেখতে পাই জলকের বাড়ির সামনে অনেক মানুষ গাইস, অনেক অনেক মানুষ চলে আসছে ইতিমধ্যে। আর মানুষ আসার পরে আমরা যখন মানুষের ভিড় থেকে বাড়ির ভিতরে ঢুকি, ঘরের এখানে যা দেখি বারিন্দার মধ্যে জলকের আব্বু মাথায় হাত দিয়ে বসে আছে, একদম মানে মানে একটা মানুষ আছে না যে থমকে যায়, এরকম একটা বিষয়, থমকে গিয়ে চুপচাপ বসে আছে। আর ভিতরে যাওয়ার পরে দেখি বিছানার উপরে জলকের আম্মু অজ্ঞান অবস্থায় আছে, ছোট দুইটা বোন কান্না করতেছে ভাইয়া ভাইয়া বলে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আঙ্গুর মানে বলতেছে ভাইয়া তোমাদের এই কাহিনী, আমার ভাইয়া তো আর নাই, মানে আঙ্গুর দিকে তাকায় খুব কান্নাকাটি করতেছে। আর ওদের এই অবস্থা দেখে গেছে বিশ্বাস করতে না, আমার চোখ দিয়ে পানি চলে আইছিল। আমিও খুব মানে চিন্তা ভাবনা করতেছিলাম, হাই রে এই যে বন্ধুটার সাথে আমরা কালকে রাত্রে কথা বললাম আর আজকে এটা কি হয়ে গেল। তো মূলত আমরা যে কি হয়ে গেল এটা আমরা ভাবতেও পারিনি। তো আমরাও খুব কষ্ট পেয়েছি, পাওয়ার পরে আমরা মানে খুবই চিন্তিত যে এটা কি হয়ে গেল, আমাদের এতগুলা বন্ধু থেকে একটা বন্ধু এইভাবে নাই হয়ে গেল, আমরা খুবই কষ্ট পাইতেছিলাম গাইস। তারপরে প্রায় ঈদের দিনটা পুরাটাই তো মিস গেল। কি এর ভাই ঈদ, যদি সন্তান মরে যায় বাপ মার কি আর ঈদ থাকে? সন্তানের মারা গেলে যে কতটুকু কষ্ট, এটা একমাত্র যাদের সন্তান হারাইছে তারাই বুঝে, যাদের ভাই বোন হারাইছে তারাই বুঝে, যাদের বন্ধু হারাইছে তারাই বুঝে। আমরা বুঝতেছি যে আমাদের বন্ধু হারাইছে। তো যাই হোক, তারপরে কি হইলো, জলকের লাশটা প্রায় তিন দিন পরে ফেনী থেকে এখানে আসে। আমরা অনেক ওয়েট করতেছিলাম, জলকের বাড়ি থেকে জলকের কাকা, জলকের বাবা, জলকের ভাই তারা গেল জলকের লাশটা আনার জন্য। আমরা গাইস যখন জলকের লাশটা আসে আমরা সবাই ওয়েট করতেছিলাম, রাত হয়ে গেছে প্রায় একটা বাজে, রাতের সময় কিন্তু লাশটা আনে। জলকের লাশ আনার আগে আমরা সবাই উজু টুজু করে পুকুর পাড়ে বসে আছিলাম, তার জানাজার পড়াবো। তিন দিন হয়ে গেছে একটা লাশ বরফ দিয়ে পেঁচিয়ে নিয়ে আসতেছে, লাশটা ফুলে গেছিল। যখনই অ্যাম্বুলেন্স আমাদের বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে আসছিল, হরন বাজিয়ে বাজিয়ে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের যখন হরন শুনতে পারতেছিলাম আমরা, আমাদের ভিতরে আরো আতঙ্ক ছড়িয়ে গেছিল, এই ভাই এই তো আসতেছে আমাদের বন্ধুটা। আমরা খুবই কষ্টে মানে আমি গাইস শেয়ার করতে পারতেছি না। যাই হোক, তারপরে জলকে লাশটা আনা হয়, আমরা সবাই জানাজার পড়ি, তারপরে দাফন দেওয়া হয়, আমরা কবরস্থান থেকে চলে আসি। এরপরে এইভাবে আমাদের বন্ধুটা আমাদের জীবন থেকে চলে গেল। গাইস আজকের এই কাহিনীটা এতটুকুই গাই, এইটা কিন্তু একদম সত্য ঘটনা। যদি মিথ্যা হইতো অনেক জায়গার মধ্যে প্যাচ লাগাইতাম, কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হইতো, কিন্তু যেহেতু আমি একদম ক্লিয়ার কাট তোমাদেরকে বলতে পারছি এটা একদমই সত্য ঘটনা। তুমি কি বলবো, তোমাদের সাথে মিথ্যা কথা বলে লাভ নাই, তোমরা বিশ্বাস করলে করতে পারো, না করতে পারলে নাই। তো যাই হোক, তো এখন কথা হচ্ছে গাইজ, মূল কথাটা যেটা হচ্ছে, তো আমাদের লাইফ থেকে তো আমাদের জীবন থেকে তো আমাদের একটা বন্ধু চলেই গেল, অনেক কষ্ট পেয়ে চলে গেছে, অনেক ছটফট করতে করতে মারা গেছে, অনেক কষ্ট পেয়ে তার জীবন মানে তার ভিতর থেকে তার রুহটা যে বের হয়েছে অনেক কষ্টে বের হয়েছে। আবার ট্রেনের ছাদ থেকে যখন পড়ে গেছিল, একটা ঝাঁকি খেয়েছিল, তখন আরো কতটুক না কষ্ট হয়েছিল আমার জলক বন্ধুর। তবে এই ভিডিও থেকে, এই কাহিনী থেকে একটা বিষয় শিকার আছে, ওইটা হচ্ছে যে তোমরা যদি কোনো জায়গায় কোথাও যাও, কখনোই ট্রেনের ছাদে উঠে যাইবা না। এত রিস্ক নেওয়ার কোনো দরকার নাই ভাই। আগে জীবিকা থেকে জীবনের দামটা অনেকটাই বেশি। তুমি যেখানে যাও না কেন, তোমার বাপ মার জন্য দেখা করো বা যেটাই করো ভাই, যেটাকে বলা হয় রিল্যাক্সে, সেফটি, তোমরা সেফটিতে যাওয়ার চেষ্টা করবা। এইটা তোমাদেরকে আমি বারবার বলি। আর যারা তোমাদের কাছে থ্রেট দিবে, ফোন চাইবে, টাকা টোকা নিয়ে যেতে চাইবে ছুরি ধরে বা অস্ত্র দেখিয়ে, অবশ্যই তোমাদের ফোন, হাতে থাকা টাকা টোকা সব দিয়ে দিবা ভাই, কোনো দরকার নাই, ঠিক আছে, যে একটা ফোনের জন্য জীবনটা এইভাবে দিয়ে দেওয়ার। ভাই তুমি বেঁচে থাকলে ফোন আরো অনেক কিনতে পারবা, কিন্তু জীবনটা চলে গেলে জীবনটা পাইতা না। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এতটুকুই বললাম। তো ভিডিওটা ভালো লাগলে, আমার কাহিনীটা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন জয়েন হয়েছে একটা।